আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। বন্ধুরা, আজ আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত সরল সমীকরণ সাত দশমিক দুই অধ্যায়ের আট নম্বর অঙ্কের সমাধান। আমাদের আট নম্বর অঙ্কটি রয়েছে এখানে, গীতা, রীতা ও মিতার একত্রে ওয়ান হান্ড্রেড এইট্টি টাকা আছে। রীতার চেয়ে গীতার সিক্স টাকা কম ও মিতার টুয়েলভ টাকা বেশি আছে। কার কত টাকা রয়েছে? আচ্ছা, মোট টাকার পরিমাণ রয়েছে হচ্ছে ওয়ান হান্ড্রেড এইট্টি টাকা, অর্থাৎ একশো আশি টাকা। তিনজন ব্যক্তি, গীতা, রীতা এবং মিতা। এখানে রীতার চেয়ে গীতার সিক্স টাকা কম এবং মিতার বারো টাকা বেশি আছে। কার কত টাকা রয়েছে? তাহলে প্রথমে আমরা লিখে নিতে পারি, ধরি বা মনে করি রীতার আছে এক্স টাকা, মনে করি রীতার আছে রীতার আছে এক্স টাকা। অতএব রীতার সাথে কার সম্পর্ক? প্রথমে গীতার, তাহলে গীতার আছে গীতার আছে ছয় টাকা কম, তাহলে এক্স মাইনাস সিক্স টাকা, ঠিক আছে। এবং মিতার আছে মিতার আছে বারো টাকা বেশি, কার চেয়ে বেশি? রীতার চেয়ে বেশি, তাহলে রীতার টাকা এক্স, এক্সের চেয়ে বারো টাকা বেশি। এখন বলছে কি গীতা, রীতা ও মিতার একত্রে এত টাকা। এখন প্রশ্ন মতো আমরা লিখতে পারি রীতার টাকা প্লাস গীতার টাকা প্লাস মিতার টাকা সমান সমান ওয়ান হান্ড্রেড এইটটি টাকা। তাহলে প্রশ্ন মতে X plus X minus six plus X plus twelve is equal to one eight zero, ঠিক আছে। রীতার টাকা প্লাস গীতার টাকা প্লাস মিতার টাকা। এবার আমরা সবগুলো যোগ করি, বা X plus X minus six plus X plus twelve is equal to one eight zero. এবার এখানে সিক্স রয়েছে কত আমাদের? থ্রি, সরি এক্স রয়েছে থ্রি, এক্স এক্স এক্স, তাহলে three X plus twelve minus six থাকবে আমাদের plus six is equal to one hundred eighty, বা three X is equal to one hundred eighty six এ পাশে গেলে হবে মাইনাস সিক্স, সাইডে লিখব পক্ষান্তর করে, ওকে, বা three X is equal to one hundred eighty থেকে সিক্স বিয়োগ করলে আমরা পাবো ওয়ান হান্ড্রেড সেভেন্টি বা এখানে যেহেতু আমরা এক্স এর মান বের করব, কাজে আমরা উভয় পক্ষকে থ্রি দ্বারা ভাগ করব। Is equal to one seven four divided by three, উভয় পক্ষকে থ্রি দ্বারা ভাগ করে, অতএব x is equal to three দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে থাকবে আমাদের এক্স, আর থ্রি দ্বারা যদি আমরা one hundred seventy five seventy ফোরকে ভাগ করি তাহলে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো থাকবে টু ফোর টোয়েন্টি ফোর, অর্থাৎ তিন আষ্টে চব্বিশ, চব্বিশ এইট, অর্থাৎ ফিফটি এইট। এই ফিফটি এইট টাকাটা হচ্ছে রিতার, যেহেতু আমরা রিতার ধরেছি এক্স টাকা, এক্সের মানটা পেলাম আমরা ফিফটি এইট, এই ফিফটি এইট হচ্ছে রিতার টাকা। কাজে লিখবো অতএব রিতার আছে, অতএব রিতার আছে ফিফটি এইট টাকা। তারপরে কার? গীতার, গীতার টাকাটা হচ্ছে এই রিতার চেয়ে ছয় টাকা কম, অর্থাৎ এক্স মাইনাস সিক্স যেহেতু আমরা ধরেছি পেয়েছি, তাহলে এক্সের মানটা হচ্ছে ফিফটি এইট, ফিফটি এইটের চেয়ে সিক্স টাকা কম। তাহলে গীতার আছে, গীতার আছে এক্স মাইনাস সিক্স, অর্থাৎ fifty eight minus six is equal to fifty two টাকা। এবং কার আছে? মিতার আছে, মিতার আছে রিতার চেয়ে কয় টাকা? বারো টাকা বেশি। তাহলে মিতার আছে হচ্ছে, রিতার আছে আটান্ন টাকা, অর্থাৎ ফিফটি এইট এর চেয়ে হচ্ছে বারো টাকা বেশি, তাহলে হবে জিরো টু ফাইভ সেভেন্টি টাকা। তাহলে আমরা রিতার পেলাম ফিফটি এইট টাকা, গীতার ফিফটি টু এবং মিতার সেভেন্টি টাকা। অতএব রিতার ফিফটি এইট টাকা, গীতার ফিফটি টু টাকা এবং মিতার সেভেন্টি টাকা আছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।